বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক সাংকেতিক নাটক মুক্তধারা, মুক্তধারা নাটকের কাহিনী ও বিষয়বস্তু। মুক্তধারা নাটক রচনার কাল তেরোশো উনতিরিশ সাল। তখন প্রথম মহাযুদ্ধ হয়ে গিয়েছে। যুদ্ধোত্তর পৃথিবীতে কবির চোখে ধরা পড়ল ইউরোপ ও আমেরিকার সংকীর্ণ রাষ্ট্রনীতি। কবি দেখলেন এই দুই মহাদেশের ঐশ্বর্যের সংগ্রহ নীতি। পাশ্চাত্য রাষ্ট্রনীতির অর্থ নানা উপায়ে পররাজ্য গ্রাস, শক্তির সহায়তায় বিজিত রাজ্য অধিকার, শক্তির সহায়তায় বিজিত রাজ্যকে দমন করে রাখা। পাশ্চাত্য সভ্যতা উচ্চ আদর্শ ও নীতি বর্জিত। সে সভ্যতা বিজ্ঞানের দ্বারা পুষ্ট, সে সভ্যতায় যান্ত্রিকতা, হৃদয়হীনতার উপর সে সভ্যতার ভিত্তি। তার মধ্যে মানুষের মনুষ্যত্ব বিকাশের জায়গা নেই, অন্তরাত্মা মুক্তির কোনো আনন্দ লীলা নেই। সভ্যতা ও শাসন মানুষের কল্যাণের জন্য, কিন্তু পাশ্চাত্য সভ্যতা সেই কল্যাণের বিরোধী, সেই মঙ্গলের বিরোধী। পাশ্চাত্যের রাষ্ট্রশক্তি মানুষকে চেপে মারবার নানা নানা উদ্ভাবন করে নিজেকে স্ফীত করে তুলছে। যে রাষ্ট্রনীতি মানুষের আনন্দময় সত্তাটাকে চেপে মারার জন্য বদ্ধপরিকর, তার স্বরূপ আলোচ্য নাটকে উদ্ঘাটিত হয়েছে। নাটকখানিতে অশুভ বুদ্ধি দাড়িত মানুষের বিশ্লেষণ করা হয়েছে। মুক্তধারা নাটকে সাম্রাজ্যবাদের দুঃসহ নির্যাতনের বিরুদ্ধে প্রাণের বিদ্রোহ ঘোষণা, যান্ত্রিকতা ও বিকৃত জাতীয়তাবোধের সঙ্গে প্রাণের দ্বন্দ্ব, আনন্দের দ্বন্দ্ব। নাটকের কাহিনী শুরু হচ্ছে এইভাবে। উত্তরকূটের রাজা রণজিৎ শিবতরাই রাজ্যের প্রজাদের কিছুতেই বশে আনতে পারছে না। তাই যন্ত্ররাজ বিভূতিকে তিনি আহ্বান করলেন। যন্ত্রের সাহায্যে শিবতরাই রাজ্যের জল সরবরাহের পথ যাতে বন্ধ হয় সেই ব্যবস্থা তিনি করলেন। রাজশক্তি যে মুহূর্তে যন্ত্রশক্তিকে আশ্রয় করে প্রতিষ্ঠা চাইল, সেই মুহূর্তে রাজ্য থেকে কল্যাণের মহান আদর্শ বিলুপ্ত হয়ে গেল। বিজ্ঞানের বিকৃত ব্যবহার আত্মার সহজ, সুন্দর ও পূর্ণ বিকাশের অন্তরায় হয়ে উঠল।
মুক্তধারা ঝর্ণা সুদীর্ঘকাল ধরে শিবতরাইয়ের প্রজাদের পিপাসার জল জুগিয়ে আসছে। সেখানকার চাষের ক্ষেত সরস করে রেখেছিল। কিন্তু বিভূতির চেষ্টায় এক বিরাটকায় লৌহযন্ত্রের বাঁধ নির্মিত হলো। মুক্তধারা ঝর্ণার ধারা হলো অবরুদ্ধ। শিবতরাইয়ের পিপাসা ও চাষের জল বন্ধ হয়ে গেল। যন্ত্র মানুষে মানুষে যে সহজ আনন্দময় সম্বন্ধ, সেই সম্বন্ধটাকে বিষাক্ত করে তুলল। মানুষের জীবনের মাধুর্যকে নষ্ট করে দিল। যন্ত্র কল্যাণ মঙ্গলের পরিপন্থী হয়ে উঠল। শিবতরাইয়ের প্রজারা অনেক দিন থেকে উত্তরকূটের বশীভূত হচ্ছিল না। তাদের দেশে ছিল নিদারুণ খাদ্য অভাব, তাই তারা খাজনা দিতে পারছিল না। একটা চাপা বিদ্রোহের আগুন তাদের ভিতর বিরাজ করছিল। বিদ্রোহের সেই আগুন ক্রমশ প্রকট হয়ে উঠছিল ধনঞ্জয় বৈরাগীর নেতৃত্বে। এই ধনঞ্জয় বৈরাগী শিবতরাইয়ের লোকেদের মুক্তির আলো দেখিয়েছিল। অন্যায় উৎপীড়নের বিরুদ্ধে মাচা মাথা উঁচু করে দাঁড়াবার প্রেরণা জুগিয়েছিল। বিজিত শিবতরাই রাজ্যকে বশে আনবার জন্য উত্তরকূটের রাজা তার মন্ত্রীর পরামর্শে যুবরাজ অভিজিৎকে দিলেন শিবতরাইয়ের শাসনভার। কিন্তু এই অভিজিৎ ছিলেন সংকীর্ণ জাতীয়তাবাদীর বিরোধী, সংস্কার মুক্ত। স্বার্থপরতা তার মধ্যে ছিল না। ঘরের মানুষের ক্ষুদ্রতা তার ভিতর ছিল না। পথের মানুষের উদার উন্মুক্ত দৃষ্টির অধিকারী ছিলেন এই অভিজিৎ। সংস্কারের বাধা পথে তিনি চলতে জানতেন না। তার পথ ছিল কল্যাণের পথ, কল্যাণ বিরহিত সংস্কারের পথ নয়। অভিজিতের জন্ম রাজবাড়িতে হয়নি। মুক্তধারা ঝর্ণাতলা থেকে তাকে কুড়িয়ে পাওয়া গিয়েছিল। কপালে রাজ চক্রবর্তীর চিহ্ন দেখে তাকে যুবরাজ করা হয়েছিল। অভিজিৎ এ খবর জানতেন না, তবুও ঝর্ণার শব্দে তার অন্তরে গতির শিহরণ জাগত। পথের আহ্বানে তার মন উতলা হয়ে উঠত। একদিন তিনি জানতে পারলেন মুক্তধারার উৎসের নিকট কোনো এক ঘর ছাড়া মা তাকে জন্ম দিয়েছেন। যেদিন তিনি এটা জানলেন সেদিন তার মনে হলো তার জন্মক্ষণে গিরিরাজ তাকে পথে অভ্যর্থনা করছেন, ঘরের মঙ্গল শঙ্খ তাকে ডাকেনি। এরপর থেকে যুবরাজকে আর রাজবাড়িতে দেখা যেত না। তিনি রাজবাড়ি ছেড়ে ঝর্ণাতলায় চলে যেতেন। বলতেন, ওই জলের শব্দে আমি আমার মাতৃভাষা শুনতে পাই। বলতেন, আমি পৃথিবীতে এসেছি পথ কাটবার জন্যে, এই খবর আমার কাছে এসে পৌঁছেছে।
চিরাচরিত রীতির অনুসরণ অভিজিতের ধাত ছিল না। নতুন পথ কাটবার জন্য তার ভিতর ছিল অন্তহীন আগ্রহ। তাই সাম্রাজ্যবাদের নিপীড়ন উৎপীড়নের পথ ছেড়ে রাজ্য শাসনে তিনি প্রেমের পথ ধরলেন। শিবতরাইকে বশে রাখবার জন্য, শিবতরাইয়ের অন্ন চলাচলের পথ বন্ধ করার জন্য নন্দী সংকটে গড় গেঁথে তোলা হয়েছিল। অভিজিৎ শিবতরাইয়ের শাসনভার পেয়ে সেখানকার বাণিজ্যের সুবিধার জন্য সেই গড় ভেঙে দিলেন, নন্দী সংকটের পথ খুলে দিলেন, বদ্ধ জীবনের মধ্যে আনলেন গতি। এতে উত্তরকূটের স্বার্থে ঘা লাগলো। সেখানকার স্বার্থ অন্ধ লোকেরা ক্ষেপে উঠল। যুবরাজের বিরুদ্ধে শুরু হলো ভীষণ আন্দোলন। রাজ্য তখন বাধ্য হয়ে অভিজিৎকে রাজা তখন বাধ্য হয়ে অভিজিৎকে সরিয়ে আনলেন এবং রাজশালককে দিলেন শিবতরাইয়ের শাসনভার। নতুন শাসনকর্তার অত্যাচারে শিবতরাইয়ের প্রজারা অতিষ্ঠ হয়ে উঠল। দেশে দেখা দিল দুর্ভিক্ষ। ধনঞ্জয়ের নেতৃত্বে প্রজারা তখন খাজনা না দেবার সংকল্প গ্রহণ করল। শিবতরাইয়ের বিদ্রোহ দমন করার জন্য, সেখানকার প্রজাপুঞ্জকে বশ্যতা স্বীকার করবার জন্য মুক্তধারার বাঁধ তৈরি হলো। অভিজিৎ উত্তরকূটে যখন এলেন তখন সেখানে এসে দেখলেন বাঁধ বাঁধা হয়ে গিয়েছে। যন্ত্ররাজ বিভূতি মুক্তধারার জলকে আয়ত্ত করে শিবতরাইকে বশ মানাবার এক কায়েমি উপায় করে দিয়েছে। মুক্তধারার বাঁধ বাঁধা হয়েছিল বটে, কিন্তু তা সহজে বাঁধা হয়নি। বাঁধ গড়ার সময় সেটা বারবার ভেঙে গিয়েছিল। অগণিত লোক মাটির তলায় চাপা পড়ে গিয়েছিল। অনেক লোক জলস্রোতের মুখে পড়ে ভেসে গিয়েছে। উত্তরকূটে যখন মজুর পাওয়া যাচ্ছিল না, তখন রাজার আদেশে প্রত্যেক ঘর থেকে আঠারো বছরের উপর বয়সের যুবককে জোর করে ধরে আনা হয়েছে। তাদের মজুর হিসেবে কাজে লাগানো হয়েছে। তাদের মধ্যে অনেকে আর ঘরে ফিরেনি, তাদের মধ্যে অনেকে প্রাণ দিয়েছে। উত্তরকূটের অনেক মায়ের অভিশাপ বাঁধ বাঁধার সময় বর্ষিত হয়েছে। ব্যথিতের অশ্রু জল অভিশাপ ব্যর্থ হয়েছে। যন্ত্রশক্তির জয় ঘটেছে, যন্ত্রের প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু মায়ের কান্না থামেনি। উত্তরকূটে জয় উৎসবের মধ্যেও শোনা গিয়েছে জনাই গ্রামের অম্বার বুক ফাটা কান্না। সুমন, আমার সুমন, বাবা আমার সুমন এখনো ফিরল না, তাকে যে কোথায় নিয়ে গেল। আমি ভৈরব মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, ফিরে এসে দেখি তাকে নিয়ে গেছে। বাবা সুমন, সূর্য তো অস্ত যায়, আমার সুমন তো এখনো ফিরল না।
উস্কো খুস্কো চুল, হাতে বাঁকা ডালের লাঠি। পাগল বটুক সকলকে ডেকে বলছেন, সাবধান বাবা সাবধান, যেও না ও পথে, সময় থাকতে ফিরে যাও, বলি দেবে নরবলি। আমার দুই জোয়ান নাতিকে জোর করে নিয়ে গেল, তার আর ফিরল না। সাবধান বাবা সাবধান, যেও না ও পথে। কল্যাণ বিরহিত শাসননীতির প্রতি অভিজিতের মন বিরূপ হয়ে উঠল। যে শাসনে কান্নার ধ্বনি ওঠে, যা মানুষকে আতঙ্কিত করে তোলে, যা মানুষের প্রাণের ও গানের উৎসকে অবারিত করে না, তাকে তিনি সমর্থন করতে পারলেন না। মুক্তধারার উৎসের কাছে তার জন্ম হয়েছিল। পথ খুলে দেবার আহ্বান তার অন্তরতম চৈতন্যের মধ্যে ধ্বনিত হচ্ছিল। কাজে তিনি বন্ধনের বেদনায় ব্যথিত চিত্ত হয়ে উঠলেন। মুক্তধারার সঙ্গে তার নাড়ির যোগ ছিল। বন্ধন অসহিষ্ণু প্রাণের অধিকারী ছিলেন তিনি। কাজে বুঝলেন যে মুক্তধারার বাঁধ তাকে ভাঙতেই হবে, দরকার হলে প্রাণ দিয়ে মুক্তধারার মুক্তি সাধন তাকে করতেই হবে। অভিজিতের মনে হলো মানুষের ভিতরে রহস্য বিধাতা বাহিরের কোথাও না কোথাও লিখে রেখেছেন। আমার অন্তরের কথা আছে ওই মুক্ত ধারার মধ্যে। তারই পায়ে ওরা যখন লোহার বেড়ি পরিয়ে দিলে, তখন হঠাৎ যেন চমক ভেঙে বুঝতে পারলুম উত্তরকূটের সিংহাসনই আমার জীবন স্রোতের বাঁধ। পথে বেরিয়েছি তারই পথ খুলে দেবার জন্য। রাজকুমার সঞ্জয়কে বললেন, আমার জীবনের স্রোত রাজবাড়ির পাথর ডিঙিয়ে চলে যাবে। এই কথাটা কানে নিয়েই পৃথিবীতে এসেছি। মুক্তির আবেগে অভিজিৎ যখন অনুপ্রাণিত, ঠিক তখন রাজার আদেশে অভিজিৎ বন্দী হলেন। উত্তরকূটবাসীরা মনে করেছিল বিজ্ঞানের শক্তির দ্বারা তারা ধর্মকে অতিক্রম করে যাবে, যন্ত্রের সাহায্যে সমস্ত বাধাকে তারা ধ্বংস করবে। বাঁধ দিয়ে শিবতরাইয়ের জল বন্ধ করা হয়েছিল। তাতে উত্তরকূটীয়দের আনন্দের আর অবধি ছিল না। বিজ্ঞান শক্তির সাফল্য লক্ষ্য করে তাদের দেশে উৎসব শুরু হয়ে গিয়েছিল। দেশের চারদিকে জয়ধ্বনি উঠেছিল। তার মধ্যে অকস্মাৎ বন্দিশালায় আগুন লাগল। অত্যাচারের মাত্রা চরমে পৌঁছলে ধ্বংসের দেবতা রুদ্রমূর্তি ধরে জেগে ওঠেন। এটাই তো নিয়ম। বন্দিশালায় আগুন লাগলে খুড়া মহারাজ বিশ্বজিৎ সেই সুযোগে যুবরাজকে মুক্ত করলেন। অভিজিৎকে নিজের রাজধানী মোহনগড়ে নিয়ে যেতে চাইলেন, কিন্তু অভিজিৎ তাতে রাজি হলেন না। তিনি কি বললেন? তিনি বললেন, আমাকে আজ কিছুতেই বন্দি করতে পারবে না, না ক্রোধে না স্নেহে। তোমরা ভাবছ তোমরাই আগুন লাগিয়েছ? না, এ আগুন যেমন করেই হোক লাগতো। আজ আমার বন্দি থাকবার অবকাশ নেই। জন্মকালের ঋণ শোধ করতে হবে। স্রোতের পথ আমার ধাত্রী, তার বন্ধন মোচন করব। বিশ্ব মানবের বন্ধন মুক্তির ব্রত নিয়ে অভিজিৎ জন্মগ্রহণ করেছিলেন। কাজেই কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে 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 নিয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন। তিনি নির্ভীক চিত্তে অন্ধকারের গভীরে নিজেকে বিলীন করলেন। আর বাউল গেয়ে উঠল, ও তো আর ফিরবে না রে, ফিরবে না আর, ফিরবে না রে। সত্যি অভিজিৎ আর ফিরলেন না। উত্তরকূটের অধিবাসীরা রাত্রের অন্ধকারে যুবরাজকে পথে পথে খুঁজে বেড়াতে লাগলেন। নন্দী সংকটের ভাঙা গড় আবার নতুন করে গড়ার চক্রান্ত শুরু হলো। বিভূতির দলবল রাত্রের অন্ধকারে গোপনে শিবতরাইয়ে গেল। আশা সেখানে হয়তো যুবরাজকে খুঁজে পাওয়া যাবে। শিবতরাইয়ের লোকেরা তাকে ভালোবাসত, তারাও অভিজিৎকে অনেক খুঁজল। মশাল নিভে গেল, বাতি জ্বলল না, তবু রাত্রের অন্ধকারে পথে পথে অভিজিতের সন্ধান চলতে লাগলো। সেই অন্ধকারের ভিতর থেকে বটুকের কণ্ঠস্বর বেরিয়ে এলো, জাগো ভৈরব জাগো। অম্বা তখনও পথে পথে কেঁদে ফিরতে কেঁদে ফিরছিল। সুমন, বাবা সুমন, অন্ধকার হয়ে এলো, সব অন্ধকার হয়ে এলো। এমনই সময়ে ভৈরবের ডমরু বেজে উঠল। হঠাৎ শোনা গেল মুক্তধারার বাঁধন ভাঙা জলোচ্ছ্বাস। কুমার সঞ্জয় খবর আনল, অভিজিৎ মুক্তধারার বাঁধ ভেঙেছে, মুক্তধারার স্রোতে তাকে নিয়ে গেল, আমরা তাকে পেলুম না। অন্ধকারে কেবল জলস্রোতের শব্দ শোনা যেতে লাগলো। আর শোনা আর শোনা গেল ভৈরব মন্ত্র, জয় ভৈরব জয় শঙ্কর, জয় জয় প্রলয়ঙ্কর, জয় সংশয় ভেদন, জয় বন্ধন ছেদন, জয় সংকট সংহর শঙ্কর শঙ্কর। অভিজিতের আত্মদানে আর মুক্তধারার মুক্তি বা বন্ধন মোচনে নাটকের শেষ হয়েছে। অভিজিতের মধ্যে ছিল সুন্দরের স্বপ্ন, জগৎ ও জীবনের প্রতি ছিল সুগভীর অনুরাগ। তার অন্তরে ছিল প্রেম। প্রেম মানুষকে সংকীর্ণতা থেকে মুক্ত করে, মানুষকে নির্ভীক করে, মানুষের মধ্যে সঞ্চার করে দুর্বার শক্তি।
গীতাঞ্জলিতে কবি বলেছেন, শক্তি যারে দাও বহিতে অসীম প্রেমের ভার, একেবারে সকল পর্দা ঘুচাও তার। না রাখো তার ঘরের আড়াল, না রাখো তার ধন, পথে এনে নিঃশেষে তাই করো অকিঞ্চন। প্রেমের এই দুর্বার শক্তি অভিজিতের মধ্যে ছিল বলেই যন্ত্রের বাধাকে তিনি ভাঙতে চেয়েছেন। সমস্ত মানুষের বেদনাকে তিনি আপন হৃদয়ের মধ্যে অনুভব করেছেন এবং নিষ্ক্রিয় না থেকে ছুটেছে সে ছুটেছে সে নির্ভীক পরাণে সংকট আবর্ত মাঝে, নিয়েছে সে বিশ্ব বিসর্জন, নির্যাতন লাগেছে সে বক্ষপাতি, মৃত্যুর গর্জন শুনেছে সে সঙ্গীতের মতো। উত্তরকূটের অধিবাসীরা স্বার্থের উত্তেজনায় নির্যাতন নিপীড়নের পথ বেছে নিয়েছিল। এতে শিবতরাই লোকেরা দুঃখ পেয়েছে, বটুক দুঃখ পেয়েছে, সুমনের মার অন্তর বেদনায় বিদীর্ণ হয়ে গিয়েছে। কিন্তু সমস্ত দুঃখ ফিরে এসে আঘাত করেছে অভিজিৎকে। এই আঘাতে তার তন্দ্রা ছুটে গেছে, রুদ্রের ভৈরব মন্ত্র তার কানে পৌঁছেছে, প্রতিকারের বাসনায় সে অনুপ্রাণিত হয়েছে। মুক্তির চঞ্চলতায় অভিজিতের মধ্যে যে ভাবটি জেগেছিল তার সঙ্গে কবির প্রভাত সঙ্গীতের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতার সাদৃশ্য রয়েছে। ভাঙো ভাঙো কারা, আঘাতে আঘাত করো, ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নাটকের নাম মুক্তধারা। মুক্তধারা আসলে জীবনের প্রতীক। নাটকে মুক্তধারা ও জীবনকে অভিন্ন বলে ধরা হয়েছে। মুক্তধারার ধর্ম চলা, জীবনেরও ধর্ম তাই। মুক্তধারার মতো গতিতেই জীবনের পরিচয়, গতির মধ্যেই জীবনের সার্থকতা। মুক্তধারা স্রোতের মতো জীবনের ধারা ক্রমাগতই এগিয়ে চলে, চলার ভিতর দিয়ে আসে বৈচিত্র্য। এই গতির স্রোত রুদ্ধ হলে মানুষের অন্তরাত্মা পীড়িত হয়, প্রাণের লীলা ব্যাহত হয়ে থাকে। গতি যখন ব্যাহত হয়, মুক্তধারা তখন হয়ে ওঠে বদ্ধ জল। জীবন সেখানে বদ্ধ জীবন, জীবন সেখানে বিকৃত। এই বদ্ধ জল ও বিকৃত জীবন স্রোতে গতি এনে দেবার জন্য অভিজিৎ আত্মদান করেছিল। অভিজিৎ মৃত্যুর মধ্য দিয়ে জীবনের গতিকে ফিরিয়ে আনলেন। অভিজিতের মৃত্যু গতি গতিরই দ্যোতনা। নাটকের শেষে মুক্তধারায় মুক্তি কল্লোলের ভিতর দিয়ে গতির জয় উল্লাসই ধ্বনিত হয়েছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।